কুশিটাকে টান দিতেই কুশিটা যাবে পড়ে। তো
এটা পচা না, এটা পুরো পেকে গেছে।
এলাচটা ভাজা হয়ে গেছে, তো এলাচটাকে নামিয়ে নেব। তো এইখানে দেখো
সুন্দর গন্ধ।
কত সুন্দর বড় বড় গোল গোল হয়ে ফুলে উঠলো। এখানে বাবা, মা আর আমি তিনজনে মিলেই ফুচকা খেতে বসে পড়েছি।
তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আজকে একটা জিনিস তোমাদেরকে দেখাবো আর একটা জিনিস বানাবো। তো বানানোর জন্য দরকার ছিল মশলা। তো আমি গিয়েছিলাম মশলা আনতে একজনের কাছে, টাকা দিয়েই ভাবছিলাম যে আনবো, তো উনি বলছে যে এইভাবে মশলা দেওয়া যাবে না, তো ওর জন্য আনতে পারিনি। কিন্তু সেই মশলা আমি বানাতে পারি। আর কি বানাবো সেটা আমি তোমাদেরকে এখন বলে দিই। বানাবো ভাবছিলাম যে আজকে ফুচকা বানাবো বাড়িতে, আর ফুচকা খাওয়ার জন্য মশলা দরকার, কিন্তু সেই মশলা উনি আমাকে দেবে না বলেছে। তো আমিও যে আগে ফুচকা বানাতাম বা ফুচকার ব্যবসা করতাম তা হয়তো উনি জানে না। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ আমি আগে ফুচকার ব্যবসা করতাম, আর কি কি মশলা লাগে তাও আমি জানি। আর ফুচকার ব্যবসা করতাম তার পূর্ব হয়তো আগে পরে তোমরা অনেক পেয়েছো, বাট আমি তোমাদেরকে এখন ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে আশা করি দেখে বুঝতে পারছো এটা কিসের বাক্স হতে পারে। এটা হচ্ছে বন্ধুরা ফুচকার বাক্স। ব্যাস, আমি এখন ফুচকার ব্যবসা করি না, তো তাই এটা পড়ে থাকবে, তো এর জন্য এর ভেতরে জামা কাপড় ভরে রেখেছি। আর কিন্তু তার আগে মা বললো যে সামনে গাছে একটা কুশি হয়েছে, তো ওটাকে পারতে। আর এটা হচ্ছে কুল গাছ, গাছ আমাদের না, গাছ হচ্ছে ওনাদের। তো এর মধ্যে একটা কুশি আছে ওই ওপরে, তো ওইখান থেকে কুশিটাকে পারতে হবে। তো আগে ওটা পারবো, তারপরে ফুচকা বানাবো। আর ফুচকার মশলাও বানাতে হবে, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। মনে হয় ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু তোমরা দেখতে থাকো।
তো এখানে কুশি পাড়ার জন্য এই যে হাতে একটা লগা দেখতে পাচ্ছ, তো এটা দিয়ে চেষ্টা করছিলাম কিন্তু এটাতে হচ্ছিল না। তো আমি এইভাবে দেয়ালে উঠে পড়েছি আর মাকে বললাম একটা কোটা বানিয়ে দিতে। তো মা নিয়ে এসছে কোটা, আর এখন কুশিটাকে টান দিতেই কুশিটা যাবে পড়ে। তো এই দেখো কুশি পড়ে গেছে, আর আমি এখন হাতে করে নিয়ে আসছি।
এটা হচ্ছে কুশি, এটাকেই পারলাম, কিন্তু এটা বোধহয় পচা। ও পাকে গেছে, এ পুরো পাকে গেছে। এটা পচা না, এটা পুরো পেকে গেছে।
আর তারপরেই আমি ঘরের ভেতরে থেকে ওভেনটাকে বের করে নিয়ে আসছি, কেননা এইখানে ফিট করতে হবে।
বন্ধু ওভেন সেট করা হয়ে গেছে, আর এটার মধ্যেই এই সমস্ত মশলা আছে। তো এটা হচ্ছে দারুচিনি, এটা হচ্ছে ধনিয়া, এর মধ্যে কিছু মাটি মিক্সড করা আছে, এটাকে বাছতে হবে। তো এটা হচ্ছে জিরা। বন্ধুরা এটার মধ্যে হচ্ছে জিরা, আর সমস্ত কিছু আলাদা আলাদা করে ভাজতে হবে, ভেজে একসঙ্গে নিয়ে এসে তারপরে মিক্স করব। বন্ধুরা প্রায় সব মশলা ভাজা হয়ে গেছে, আর মাকে বলেছে মিক্সার বের করতে, মা দিকে মিক্সার বের করছে। আর সবার পরে আমি তোমাদেরকে একসঙ্গে দেখিয়ে দেবো যে কোনটা কি মশলা।
আর এখানে এলাচটা ভাজা হয়ে গেছে, তো এলাচটাকে নামিয়ে নেব। তো এখানে দেখো খুব সুন্দরভাবে এলাচটা ভাজা হয়েছে।
ফুচকার মশলা এত সুন্দর সেন্ট আনার জন্য এই যে ফুল দেখতে পাচ্ছ, এটাই দরকার। আর ফলটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সেই ফল, আর এর নাম হচ্ছে জায়ফল। তো এইখানে লঙ্কা ভাজা হচ্ছে। আর তাছাড়া এইখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী আছে। এটা হচ্ছে এলাচ, মৌরি, জিরা, ধনে, রাঁধুনি, লবঙ্গ, জায়ফল, জয়শ্রী, এটা দারুচিনি। আর তোমরা যদি চাও ফুচকার মশলা বাড়িতে বানিয়ে নিতে, তাহলে নিতে পারো। আরও দুটো মশলা আছে যেটা আমি এখানে অ্যাড করিনি, আর সেই দুটো না জানাই থাক। আর তোমরা যদি জানতে চাও সেই দুটো মশলা কি, যেটা দিতেই হবে, তো তোমরা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি তোমাদেরকে বলে দেবো। ওই দুটো দিলেও হয়, বাট একটু টেস্টটা বেশি আসে, বা না দিলেও হয়। আর এই সমস্ত মশলা এখন মিক্সারের মধ্যে নিতে হবে। যে এইগুলো সবসময় আগে রোদ্রে দিয়ে নেবে। আর এখন তো রোদ নেই, প্রচুর মেঘ বাইরে, তোমরা হয়তো একটু বুঝতে পারছো না আমি জানি না, তো এর জন্য এগুলো রোদ্রে দিইনি, ডাইরেক্ট ভেজে নিয়েছি। কিন্তু সবার প্রথমে রোদ্রে দেবে, শুকাবে, মচমচে করবে, তারপরে ভাজবে। তাহলে কী হবে, এর যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা আরও বেশি করে বাইরে বেরিয়ে আসবে। চলো, মশলা তৈরি হয়ে গেছে, আর আমি তোমাদেরকে ঢেলে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সেন্ট আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর সেন্ট আসছে এর থেকে। আর এই মশলা সবসময় চেষ্টা করবে হাম্বল দিস্তাতে কোটার। সেন্ট ভালো,
সেই সেন্ট করতেছিল, সেই সেন্ট বেরোছে না, তাই সেন্ট বেরোছে না, খুব সুন্দর।
সুন্দর গন্ধ,
টাকা টাকা পুজো বানাবা,
সুন্দর গন্ধ। এটা এটা কোটোই ভরো। আর রেডিমেড ফুচকা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তোমরা যদি বলো যে ফুচকা বানাতে পারবো না তার জন্য কিনে নিয়ে এসেছি, তাই আমি বলে রাখি আমি ফুচকাও বানাতে পারি, কিন্তু এটা রেডিমেড ফুচকাই। দেখো এইগুলো দিলেই ফুচকা হয়ে যাবে অটোমেটিকলি। জানতে চাও যে ফুচকা কী করে তৈরি করে, মানে হ্যান্ডমেড বাড়িতে বসে, তো ভিডিও কমেন্ট বক্সে এটারও কমেন্ট করে দিও, আমি তোমাদেরকে তাও দেখিয়ে দেবো অন্য একটা ভিডিওতে। তো দেখতে থাকো, এখন ভাজবো ফুচকা।
আর এখানে ফুচকা দিলাম তেলের মধ্যে ছেড়ে, আর ছেড়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখো কত সুন্দর বড় বড় গোল গোল হয়ে ফুলে উঠলো।
তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ফুচকা ভাজার পরে। বন্ধুরা ফাইনালি ভাজা কমপ্লিট।
আর লাস্টে এখানে দেখো দুটো ফুচকা দু হাতে নিয়েই দাঁড়িয়ে আছি। আর ফাইনালি এখানে আলু মাখতে বসে পড়েছি। আর এটা হচ্ছে মটর, আর এগুলো দিয়ে আলুটাকে মাখতে হবে। আর আমি এখানে কথা বলতে পারছি না কেননা বন্ধুরা ফোনটা অনেকটা উঁচুতে আছে। আর এটা হচ্ছে ধনে পাতা।
তো এটা দিতে হবে। আর সঙ্গে আছে বন্ধুরা কিছু পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো এখানে। আর এটা দিয়েই এখন যে আলুটা আছে সেই আলুটা মাখতে হবে। আর আলু মেখেছিলাম পুরো সেই সমস্ত মশলার সঙ্গে করে, আর আলুটাকে সাইড করে রাখছি। আর এই গাবলাতেই টক জলটা বানাতে হবে। তো টক জল বানানোর জন্য এই গাবলাতেই জল দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি তেঁতুল। আর তেঁতুলটাকে ভালো করে চটকে নিতে হবে। আর তারপর দিয়ে দিয়েছি কিছুটা লঙ্কার গুঁড়ো, আর এখন সেই মশলা। আর এই মশলাটাই মেন। আর এই মশলাটার এত সুন্দর সেন্ট, যদি কখনো তোমরা এই মশলা বানাও তাহলেই বুঝতে পারবে। তো এইখানে টক জল বানানো কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা ভেবেছিলাম যে বাইরে বসে ফুচকা খাবো, কিন্তু বাইরে পড়ছে বৃষ্টি, তো বাইরে খেতে পাবো না, ঘরের ভিতরেই খেতে হবে। তো এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে।
আর এইটার মধ্যে ফুচকাগুলোকে প্যাক করে রেখেছিলাম যাতে মুচমুচেটা খারাপ না হয়ে যায়। তো এখানে আমি অলরেডি বসে পড়েছি, আর মাকেও ডাকছি, আর মাও চলে এসেছে একটা ক্যাপ হাতে করে নিয়ে, মানে জলের ড্রামের ক্যাপ হাতে করে নিয়ে এসে বললাম আমাকে বাটি নিয়ে আসতে, তো সেটা নিয়ে আসেনি। তো এখানে মাকে দিচ্ছি ফুচকা, আর সঙ্গে আমিও দু একটা করে খাচ্ছি।
এরম হাসি।
আর এখানে চলে এসেছিলো বাবা, আর বাবা আসলে পরে আমি তেমন একটা ভিডিও বানাতে পারি না। তো যাই হোক, এখানে বাবা, মা আর আমি তিনজনে মিলেই ফুচকা খেতে বসে পড়েছি। আর ভাই ব্যাঙ্গালোরে বসে ফুচকা খাচ্ছিলো, তো তার জন্য আমি বাড়িতে বসে ট্রাই করলাম একটু। তো এখানে দেখো আমরা তিনজনেই এখানে মিলে ফুচকা খাচ্ছি। আর মা মাঝে বলছিল যে টক জল যেটা আছে সেই টক জলটাতে খুব বেশি ঝাল হয়ে গেছে, তো মা এখানে ফুচকা ঢেলে দিচ্ছে। আর বন্ধুরা সত্যি বলছি ফুচকাটা খুবই সুস্বাদু হয়েছিল। আর এই রেসিপির সঙ্গে যদি তোমরা বানাও তাহলে সত্যি বলছি তোমরাও খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এখানে মা বলছিল যে শুধু একটা নর্মাল ফুচকা নিয়ে এইখান থেকে চলে যাবে, কেননা মায়ের প্রচণ্ড ঝাল লেগেছে। আর এইখানেই ফুচকা ঢেলে দিয়ে একটুখানি কথা বলছে, আর কথা বলতে বলতে বললো যে একটা ফুচকা নেবো নিয়ে বেরিয়ে যাবো। তো এখানে দেখো একটা ফুচকাই নিচ্ছে, শুধু ফুচকা, এছাড়া কিছু নেবে না। আর এরপর বাবা বললো যে বাবারও খাওয়া হয়ে গেছে, বাবাও এখন একটু জল খেয়ে বেরিয়ে যাবে। আর বাদ বাকি যে সমস্ত ফুচকাগুলো থাকবে সমস্তগুলোই আমি খেয়েছি। আর তোমরা এখানে দেখতে পাবে যে এখানে বসে বসে যত ফুচকা ছিল সমস্ত ফুচকা আমি একাই খেয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, ফুচকার ভিডিও আসবে যে আমি একসঙ্গে কতগুলো ফুচকা খেতে পারবো। তো আমি নিজেই বানাবো, নিজেই খাবো আর নিজেই তোমাদেরকে দেখাবো। আর ফুচকা খেতে মোটামুটি ভালোই লাগে, আর অনেকদিন পর ফুচকা খাচ্ছি আজকে। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন আর একটা ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই বাই।